আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। বন্ধুরা, দাখিল অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নটি অনেকেই চেয়েছেন। আজকে আপনাদের জন্য কষ্ট করে বিজ্ঞান প্রশ্নটি নিয়ে আসলাম। এটি হচ্ছে লেকচার পাবলিকেশন, আর অনেকে লেকচার পাবলিকেশন চেয়েছেন। আর আপনারা যদি অন্য পাবলিকেশনে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সব পাবলিকেশনের প্রশ্নগুলি দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, প্রশ্নটি অবশ্যই আপনাদের লেকচার গাইড থেকে মিলিয়ে নেবেন, ওইখানে সব কিছুই মিলবে। আপনাদের লেকচার গাইড থেকে মিলিয়ে আপনারা অবশ্যই পড়ে নিতে পারেন। এটার উত্তর লেকচার গাইডেও পাবেন এবং সাজেশনও দুইটার মধ্যে পাবেন। তো ওইখান থেকে আপনারা মিলিয়ে পড়ে নিতে পারেন। আর কোনো কারণে যদি উত্তর বের করতে না পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী সকল প্রশ্নগুলো আমরাই সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু যাচাই বাছাই করে আপনাদেরকে সঠিক প্রশ্নটাই দিয়ে দিচ্ছি, অন্যদের মতো আপনাদের সাথে ধোঁকাবাজি করছি না। এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের প্রশ্ন, আপনাদেরকে অবশ্যই আমরা সঠিক প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আর আমাদের প্রশ্নগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে সেটি কমেন্ট করতে ভুলবেন না, সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনার কোনো সহপাঠী থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে শেয়ার করে দিবেন, তার কাছে বলবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনি যদি সাবস্ক্রাইব না করেন পরবর্তীতে আমাদের প্রশ্নগুলি কিন্তু আমরা দিতে পারবো না। তাই অনুরোধ থাকবে আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন, আর প্রশ্নটি কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।